ওদের ভিডিও চাইব ওই জায়গা।
পদ্মা সেতুর বর্তমান অবস্থা মরা খরার মতো মরা হয়ে গেছে। খরস্রোতা পদ্মা যাকে বলা হয়, সেই পদ্মা সেতুর সেই পদ্মা নদীতে আমরা দাঁড়াইয়া আছি। বর্তমানে চর পড়ে অবস্থা অনেক হয়ে গেছে, যদিও বর্ষাকালে এটা পানিতে ভর্তি থাকে। আর যদিও দেখা যাচ্ছে কি না, আমরা একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এটাই হচ্ছে পদ্মা ব্রিজ। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, আলোর কারণে দেখা যাচ্ছে কিনা, এটাই হচ্ছে পদ্মা ব্রিজ। আর এটা হচ্ছে পদ্মা নদীতে আমরা দাঁড়িয়ে আছি। এখন আমরা দাঁড়িয়ে আছি পদ্মা নদীতে, কিন্তু চর উঠে গেছে পদ্মা নদীতে, তাই হচ্ছে গিয়া এরকম মরা হয়ে গেছে। এখন আমাদের সামনে কিছু এই চর নিয়ে এবং এই সামগ্রিক বিষয় নিয়ে কিছু কথা বলার জন্য জুড়ির সময়ের সম্পাদক Ashraf Ali ভাইকে, সাংবাদিক Ashraf Ali ভাইকে কিছু কথা রাখার জন্য অনুরোধ করছি।
দর্শক সবাইকে স্বাগত। আজকে এখন যারা ভিডিওটি দেখবেন, আমরা এই মুহূর্তে ভিডিওটি তৈরি করছি, পরবর্তীতে যারা দেখবেন তাদেরকে স্বাগত জানাই। এবং আমরা আছি এই মুহূর্তে মুন্সিগঞ্জের মাওয়া ঘাট এলাকায়, যেটি পদ্মা নদীর আমরা একেবারে একটি পাশে অবস্থান করছি, যেটি বর্ষা মৌসুমে পানির মধ্যে থই থই অবস্থা থাকে। এখন আমরা পদ্মা নদীর চরে আছি। এখানে মানে যে এক খরস্রোতা নদীটি এখন একেবারে বিলীন হয়ে গেছে একরকম। আমরা আমাদের একটু অদূরে যেটি পদ্মা ব্রিজ, যেটি আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর, কিন্তু এখানকার পরিস্থিতির কারণে দেখানো যাচ্ছে না আপনাদেরকে, সেইভাবে আপনারা দেখতে পাবেন না। এটা আপনারা দেখছেন এখানকার দৃশ্য, অনেক মানুষ আসছে, লোকজন আসছে এখানে, তারা দেখছে এবং ছবি সব ভিডিও তাদের স্মৃতিতে রাখার জন্য ভিডিও নিচ্ছে, ছবি নিচ্ছে কেউ বা মানে এখানে কিন্তু একটা বিষয় বলা যায় যে একটা আগে যে সময় এই এলাকাতে এই সময়ে অনেক মানুষের লোক সমাগম হতো, গাড়িঘোড়া প্রচুর থাকতো, কিন্তু পদ্মা নদী, সেই পদ্মা নদীর উপরে যে ব্রিজটি, পদ্মা ব্রিজ হওয়ার পরে সেটি কিন্তু এখন আর নেই। এখানে সেরকম লোক লোকারণ্য বা এরকম লোক দেখা যায় না, চোখে পড়ে না।
হয়ে গেল।
হ্যাঁ, তো আমরা যারা দেখছেন এবং আশা করি আপনাদের ভালো লাগবে এই ভিডিওটি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।